সকালবেলা বাঁধাকপির তরকারি, পরোটা আর বেগুন ভাজা, এটা আজকের ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্ট যা আছে তা তো দেখিয়ে দিলাম। এখন খাবো, খেয়ে খানিকক্ষণ বাদে বেরোবো। আজকে ছুটি আছে, তা ছুটির দিনে একটু বাইরে বেরোনো, কিছু কাজ, মানে একটু শপিং বা মার্কেটিং, এগুলো তো থাকেই, তা সেই জন্য বেরোবো। ম্যাডামও আমার সঙ্গে বেরোবে, তাথই তো আছেই।
তো আজকের মেনুতে আছে নিরামিষ মোচার ঘন্ট। এ দেখো মোচার ঘন্ট, বড়া ছোলা টোলা দিয়ে মোচার ঘন্ট, আর এখানে আছে বাঁধাকপির তরকারি। তো শীতের দুপুরে এরকম একটা রোদ্দুরের যা আবহাওয়া বুঝতেই পারছো, এরকম ওয়েদারে গরম ভাতে এই তরকারি দিয়ে খেতে কিন্তু খারাপ লাগবে না। তো এখন আছে পরবর্তী কাজ, চলো দেখি আগে আগে কি হতে চলেছে। ফেলেছি এখানে, তাথই তো খাওয়া হয়ে গেছে, আর এখানে আছে আলুর দম, একদম কষা কষা শীতকালীন মটরশুঁটি দেওয়া।
দারুণ লাগছে।
এর সঙ্গে কি প্রয়োজন বলো তো একটু?
একটু লিকুইড গুড়,
লিকুইড গুড় হোক, পাটালি হোক, যে কোনো একটা।
রসগোল্লা, যে কোনো একটা।
তুমি আবার আরও উপরে উঠে গেলে।
হ্যাঁ, গুড়ের রসগোল্লা।
যাই হোক চলো, গরম হলে আরও ভালো লাগে, সেই একটু গরম হলে আরও ভালো লাগবে।
গরম গরম হলে আরো ভালো লাগে, একটু গরম। আরে না।
তো চলো এই গরম গরম শীতকালীন কি বলবো রাতের খাবার খেয়ে ফেলি।